হরে কৃষ্ণ, রাধে রাধে বন্ধুরা, আশা করছি সকলে ভালো আছো এবং সুস্থ আছো। আজকে হলো রাখি পূর্ণিমা, আর রাখি পূর্ণিমার অনেক অনেক শুভেচ্ছা তোমাদের সবাইকে, দাদাদেরকে, ভাইদেরকে, বোনদেরকে, দিদিদেরকে, সবাইকে অনেক অনেক শুভেচ্ছা। আশা করছি সবাই ভালো করে রাখি পূর্ণিমা পালন করেছো। এই দেখো আমার সোনারা রাখি পরছে তার দিদির কাছে। আমি যেহেতু সন্তান স্নেহে বড় করেছি, সোনাদেরকে মানুষ করি, সেবা দিই, তাই আমি রাখি পরাই না সোনাদেরকে, কিন্তু সোনাদের দিদি আছে, সোনাদের দিদি প্রত্যেক বছর সোনাদেরকে দিদি রাখি পূর্ণিমার দিন রাখি পরায় সোনাদেরকে। তাই দেখো, আর আজকে সোনাদের দর্শন করো। আর আজকে হলো খুব সুন্দর গেয়েছে দিনটা, আশা করছি তোমাদেরও খুব সুন্দর গেয়েছে দিনটা। কমেন্টে জানিও কারা কারা রাখি বন্ধন পালন করেছো। আর আজকে হলো বলরাম জয়ন্তী, তাই অবশ্যই বলরাম জয়ন্তী পালন করো। দুপুর বারোটা পর্যন্ত উপবাস করেছো অবশ্যই সবাই। আর খুব ভালো করে থেকো সবাই, ভালো থেকো, সুস্থ থেকো, এটাই কামনা করি। এখানে দেখো আজকে আমার বলরাম জয়ন্তী যেহেতু, তাই সোনাদেরকে খুব সুন্দরভাবে সাজিয়েছি। আর সোনা দিদিদেরকে রাখি পরিয়ে দিয়েছে সোনারা। দেখো খুব মিষ্টি লাগছে সবাইকে। কেমন লেগেছে ভিডিওটা অবশ্যই কমেন্টে জানিও। আর আজকে এই ঝুলন ঝুলন যাত্রার অন্তিম দিন, আজ থেকে ঝুলন যাত্রা শেষ হলো আর জন্মাষ্টমীর প্ল্যানিং শুরু হলো। কারা কারা জন্মাষ্টমী প্ল্যানিং শুরু করে দিয়েছো অবশ্যই জানিও। আমারও অনেক কিছু কেনাকাটা শুরু হয়ে গেছে, খুব তাড়াতাড়ি তোমাদের সাথে ভিডিও নিয়ে চলে আসবো। এখানে আমার বলরামকে দর্শন করো, খুব সুন্দরভাবে সাজিয়েছি। দুপুর বারোটা পর্যন্ত উপবাস করে বলরামজিকে স্নান অভিষেক করিয়ে শালগ্রাম শিলার মধ্যেই করিয়েছি এবং সবাইকে ফুল দিয়ে সাজিয়ে ভোগ নিবেদন করেছিলাম। সব দর্শন করো। আশা করছি ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট এবং সাবস্ক্রাইব করে পাশে থেকো। আর এগারো তারিখ, এগারোই আগস্ট আমার ননী সোনার জন্মদিন, তাই অবশ্যই করে সেই ভিডিওটা দেখতেও ভুলো না। খুব তাড়াতাড়ি ভিডিও চলে আসবে। এই দেখো আমার ননী সোনাকে রাখি পরাচ্ছে। আমার ননী সোনা তিন বছর পূর্ণ হবে এই এগারোই আগস্টে জন্মদিনে, তাই অবশ্যই অবশ্যই করে সেই ভিডিওগুলোও আসবে খুব তাড়াতাড়ি। তোমরা পাশে থেকো আর রাধে রাধে বলো। জন্মাষ্টমীর ভিডিও দেখতে ভুলো না সবাই, অবশ্যই একটু পাশে থেকো তোমরা। খুব তাড়াতাড়ি নতুন ভিডিও নিয়েও আসছি। রাধে রাধে, হরে কৃষ্ণ।